সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে তোমরা জানতে চেয়েছো যে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এটা অনেকেই প্রশ্ন করেছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি, ভালো করে দেখো। ভাইয়া পরীক্ষা পদ্ধতি হবে এমসিকিউ পদ্ধতিতে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা শুরু হবে, একশোটি এমসিকিউ থাকবে, একশোটা মার্ক কত ভাইয়া? একশো মার্ক, একশো মার্ক থাকবে, একশোটা প্রশ্নের জন্য একশো মার্ক। ভালো করে খেয়াল করো। আর তোমার এসএসসি এইচএসসি মিলিয়ে হচ্ছে বিশ মার্ক, টোটাল একশো বিশ মার্কের, কত মার্কের? একশো বিশ মার্কের পরীক্ষা হবে। একশো বিশ মার্কের পরীক্ষার মধ্যে যে সর্বোচ্চ মার্ক পাবে, ধরে নিলাম তুমি আশি পেয়েছো, তার মানে আশি পেলে তোমার চান্স হবে, অর্থাৎ কাট মার্ক। এটা পরীক্ষার প্রশ্ন অনুযায়ী, প্রশ্ন যদি সহজ হয় মার্ক একটু বেশি হবে, প্রশ্ন কঠিন হলে কম মার্ক পেয়েও চান্স পাবে। অর্থাৎ নির্ভর করছে পরীক্ষার প্রশ্ন কতটুকু জটিল হয়েছে, কঠিন হয়েছে তার উপর। সো আমি জাস্ট তোমাদেরকে একটু আইডিয়া দিচ্ছি যে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, আশা করি বুঝতে পেরেছো কত মার্কের পরীক্ষা হবে। এবং তোমাকে একটা আইডিয়া দিচ্ছি, তুমি কিন্তু সত্তর থেকে পঁচাত্তর মার্ক পেলে চান্স হওয়ার সম্ভাবনা আছে। আর একটা ভুল যদি হয় প্রশ্ন, তুমি পয়েন্ট একটু খেয়াল করো টু ফাইভ কাটা যাবে, চারটা ভুল গেলে এক মার্ক কাটা যাবে, এক মার্ক কাটা যাবে, চারটা ভুল গেলে এক মার্ক কাটা যাবে। সো I think একটু ক্লিয়ার পেয়েছো যে তোমরা কোন পদ্ধতিতে পরীক্ষা দিবা, কারণ রিটেন থাকছে না। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষা হবে না, শুধু এমসিকিউ পদ্ধতিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, ভালো করে দেখো। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের সাজেশন শিট। তোমরা জানো আমরা কিন্তু মডেল টেস্ট চালু করেছি, ডিটেলস কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নাও। তোমরা আমাদের মডেল টেস্টে যুক্ত হলে সেরা সুপার সাজেশন পাবা এমসিকিউর। তারপর তোমরা কি পাবা একটু খেয়াল করো, আর কি আছে আর কি আছে একটু খেয়াল করো। এই যে এক্সামের ব্যাখ্যা সহ পিডিএফ ফাইল পাবা, তারপরে গুগল ডক্সে পরীক্ষা দিতে পারবা, পাঁচ থেকে ছয় হাজার প্রশ্ন সলভ করবে। সবকিছু মিলিয়ে মাত্র পাঁচশো টাকা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে পেজে মেসেজ দাও, আমাদের নাম্বারে ফোন দাও, ডিটেলস দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নাও। সো সময় ক্ষেপণ করিও না, অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। তুমি এই মুহূর্তে যদি এই ভিডিওটি তোমার কাছে গিয়ে থাকে, তুমি অবশ্যই আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হও, একটা সিট নিশ্চিত করো শেষ মুহূর্তে, কারণ তোমার জন্য এইটা হচ্ছে শেষ ভরসা। একটু চেষ্টা করো, ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় তোমার হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।